তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের জয়া বোন অনেক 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 ভালো আছি। এখন আসছি হলো ছাগলের ঘরে, আর কিছুক্ষণ আগে ছিলাম হলো আমি দোকান ঘরে। দোকান ঘরে তো কাজ করতে হবে। তো সকালে উঠেছিলাম 4টার সময়। আজকে 4টার সময় উঠে সব একদম ঘর টর মুছামুছি করেছি, তারপরে দোকান ঘর একদম মুছামুছি করে দোকান ঘরে স্নান টান করে ঢুকেছিলাম। তো দোকানে কাজগুলোকে কমপ্লিট করলাম, একদম হিমশিম খেয়ে যাচ্ছি। তারপরে দোকান খোলার সাথে সাথেই না সবাই এসে পড়েছিল, যে হলো জয়া দিদি পুরি দাও, রুটি দাও, চা দাও বলতেছিল সবাই। তো তাড়াতাড়ি করে বানাতে বানাতে না একদম মানে কি বলবো, আর একটুকু রেস্ট পাইনি দোকানে। তো হলো ওগুলো কাজগুলোকে করে দোকানটাকে এখন বন্ধ করলাম, করে আসলাম হলো ছাগলের ঘরে, কেননা ওদেরকে তো খাবার দিতে হবে। জানো বন্ধুরা, আমাদের এখানে না রাস্তার ধারে বাড়ি, তো হলো এখানে গাড়ি মোটর অনেক যায় আর কি, কিন্তু একটু মানিয়ে গুছিয়ে নিও সোনা বন্ধুরা। আর তারপরে আসলাম ছাগলের ঘরে। সকালে একটু হালকা পাতলা খাবার দিয়ে গেছিলাম ওদেরকে, মানে চাপড় টাপড় দিয়ে গেছিলাম, ওরা খেয়েছে। আর এতক্ষণ আমি ছাড়ি নাই ছাগলগুলোকে। কেন ছাড়ি নাই জানো? যদি ছাড়তাম তাহলে হলো ওরা যেয়ে না ডিস্টার্ব করতো আমাকে, কেননা আমাকে দেখবে ওখানে, দোকানে যাবে, তো কাস্টমারগুলো রাগ হবে না বলো, তার জন্য ওদেরকে ছাড়া হয় নাই। তো ওদেরকে ঘরে আটকানো হয়েছিল। আর দেখো বন্ধুরা, এই ছাগলটা বাচ্চা দেবে দেবে বলছে, মানে অবস্থা কিন্তু বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে এই ছাগলটার, একদম উলান টুলান দেখো নেমে গেছে, দেখতে পাচ্ছ উলান নেমে গেছে, শক্ত হয়ে গেছে উলানটা। তো হলো বাচ্চা কিন্তু কিছুদিনের মধ্যেই দেবে, কিন্তু কবে দেবে আমি বলতে পারছি না, কেন ডেটটা আমার কাছে নেই। রাস্তার ধারে মানে থাকে সবসময়, কখন যে গাব গেছে আমি তাও জানি না। তো হলো এটাকে নিয়ে সারা রাত্র আমার এত কষ্ট করতে হয়, কি বলবো তোমাদেরকে। আর দেখো ওদের জন্য খাবারও নিয়ে আসছি, তো ওদেরকে আগে স্নান টান করাই নেই, তারপরে ওদেরকে খাবারগুলো দেবো। ততক্ষণ তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকবে, বুঝতে পারছো? মিস করবে না কিন্তু ভিডিওটা দেখা। এখানে আগে রেখে দিই, কেন ওরা না না স্নান করবে না, বুঝতে পারছো? কলা আছে এখানে, আমি দোকানে গেলাম যে কলা আনতে আর কি, তো কলাগুলো পেলাম না, কেননা কলা হলো না, মানে লোকটা বললো আর কি, দাদাটা বললো যে দিদি বোন কলাটা পাকে নাই, তো তুমি বিকালে নিয়ে যাও, একটু আধা পাকে হয়েছে তো খেতে পারবে না। তো তিনটা কলা ছিল মোটা মোটা দেখে তিনটা কলা আমাকে দিয়ে দিল, বলছি কি তিনটা নিয়ে যেয়ে এখন খাওয়াও গা একটু একটু করে, আর বিকালে তোমাকে এক কান্দা কলা আমি ভালো দেখে দেবো আর কি। তো হলো ওদেরকে এগুলোই খাওয়াবো এখন, আর পরে তো আবার চাপড় টাপড় আছে ওগুলোকে খাওয়াবো। তো এখন আমি ওদেরকে ছান করে আগে, হ্যাঁ, তারপরে ওদেরকে আমি খাওয়া দেবো, মানে ওদের উপরে খালি জল ঢালবো, তার মানে রোদ্রু জল ঢাইলে নেই, কেননা যদি না ছান করাই গরম লাগবে ওদের, বুঝতে পারছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু একটু জল ঢাইলে নিয়ে আসছে, কেননা কালকে শ্যাম্পু দিয়ে স্নান করানো হয়েছিল, কালকে রবিবার ছিল, সব কটাকে শ্যাম্পু দিয়ে স্নান করাই দিয়েছিলাম, কিন্তু ভিডিও দিতে পারি না, কারণ কালকে আমার ক্যামেরা ধরার লোক ছিল না, বাড়িতে কেউ ছিল না।
দেখো বন্ধুরা, সবাই হয়তো ভিডিও মানে করা কিন্তু কষ্ট সবার কাছে, কিন্তু আমার কাছে কখনো কখনো মনে হয় কি আমার কোনো কষ্ট নেই। বলো তো কেন? ছোটোবেলা থেকেই কষ্ট করে আসছি, 12 বছর বয়সের থেকে আমি আজ পর্যন্ত কষ্ট করছি, মানে কাজের মাঝখানেই আছি, তার জন্য মনে হয় না যে আমি কষ্ট করছি, বুঝতে পারছো? ভিডিওটা আমার একটা কাজ আর কি, আমার এটাও কোনো কষ্ট হয় না। তো আমি যেভাবে ভিডিও করি না কেন তোমরা আমাকে সাপোর্ট করো সবসময়, তোমাদের সাপোর্টে তো আজকে আমি এত দূর আসছি। সুন্দরী এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, শোনো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি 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 আসো, এদিকে আসো, এদিকে আসো। এটাও গাব আছে, বুঝতে পারছো বন্ধুরা? তো এরা বাচ্চা দিতে দিতে এ দেরি আছে। জলটা একটু একটু ঢেলে দিলে ওরা মানে ভালো পাবে আর কি, তার জন্য ওদেরকে জলগুলো ঢেলে দিই। এই যে, এই যে আমাদের সুন্দরী রানী, এই যে, এই যে, ও সোনা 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 সোনা, তুমি আমার সোনা তো, তুমি আমার লক্ষ্মী সোনা। এরাও এই যে নাও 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 নাও, এদিকে আসো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে এই যে দাঁড়াও। কি ভালো লাগছে দেখো তো, কি ভালো লাগছে না বলো? জল ঢাললে কত ভালো লাগে। এদিকে আসো, চুটকি চুটকি চুটকি, এটার নাম হলো চুটকি বন্ধুরা, এটার নাম চুটকি। আর এখন যেগুলো বাচ্চা হবে সবগুলো তোমরা রাখবে নাম। এই যে চুটকি চুটকি চুটকি, ওর লোক আমি পারি না, বুঝতে পারছো? ও লোকাবে এখন, ও পালিয়ে যাবে। এদিকে আসো, এদিকে আসো। এর নাম হলো কালু, ওর নাম হলো কালু, কালা রং তো এই জন্য কালু রেখেছি ওর নাম কালু। দেখো স্নান করলে কত ভালো লাগে বলো। নাও। আর নাম, এটার নাম হলো শুটকি, কেননা এটা না একদম মরা দশা হয়ে গেছিল, তো এই একদম মরা দশা হয়েছিল এটা, মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়ে আর অবস্থা কেরোসিন হয়েছিল, তো এখন একটু সুস্থ হয়েছে আর কি। তো ওদেরকে আগে খেতে দিয়ে নিই, গলি ঘরটাকে পরে পরিষ্কার করবো, কেন খাবাই আগে বার করে নিই। তিনটা কলা আছে, কাকে কাকে দেবো বলো? এই তিনটা কলা আছে, কে কে খাবা বলো?
অর্ধেক অর্ধেক করে খাও, হ্যাঁ? বিকালে কলা আনবো না। সবাই একটু একটু করে খাবে আজকে, না কলা নেই দোকানে, বুঝতে পারছো? ওর মাকে চোচাটা দিলাম। এই রাও। ও মা, কি সুন্দর করে খায়। নাও নাও নাও। এই যে নাও, এই যে নাও, এই যে নাও। এই নাও, এই নাও, এই নাও, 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 নাও। এই, এই, এই যে, এই যে, তুমি আসো, এই নাও, আসো আসো তাড়াতাড়ি। ও আসবে না, স্নান করছে যে। থাকো তুমি, পরে খাইও। শেষ, এটা থাকতে একটু পরে খাওয়া, এটা আবার দাঁড়াও, এটা ওকে খাওয়াতে হবে, ওদেরকে খাওয়ালে হবে নাকি? হ্যাঁ, সবসময় দেখি দেখি। তো বন্ধুরা, ওদেরকে না আমি অনেক ভালোবাসি, বুঝতে পারছো? একদম নিজের সন্তানের মতন ভালোবাসি। তো তোমরাও হয়তো, তোমরাও যারা যারা পালো আর কি, তারাও মনে হয় সন্তানের মতনই ওদেরকে ভালোবাসো। মানে খুবই ভালো লাগে আর কি, একটা শান্তি লাগে আর কি। ইস, এই দুইটাই খাবে, আরগুলো। আর দেখো আমি একটা শাড়ি পরেছি আজকে, শাড়ি পরে না আমি থাকতে পারি না, কেননা কাজের মাঝখানে থাকি তো সবসময়, তো শাড়ি পরাটা হয় না। তো হলো শাড়ি মানে পরেছি আজকে, ভালো লাগছে আর কি, শাড়ি পরতে মন গেল তো পরলাম। এই নাও নাও। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা কথা বলি, তাহলে সব ভাই বোন বলে আর কি যে দিদি ভাই তুমি গাই দুনি করার ভিডিওটা দাও, সবাই বলে আর কি, কিন্তু গরু দুনি করার ভিডিও তো আমি এখন দিতে পারছি না। কারণ হলো আমার তো গরু নেই এখন, গরুগুলো সব বিক্রি করতে বাধ্য হয়েছিলাম, মানে সংসারে পারিবারিক অশান্তিতে, মানে আমার জায়গাও নেই, তার জন্য গরু পালন করা বন্ধ করেছিলাম।
তো যখন আমার সম্ভব হবে আমি তখন গরু কিনে তোমাদের কাছে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিও আর কি দেবো, গরু কিনলেই আমি তোমাদেরকে ভিডিও দেবো। মানে গরু পালার জন্য জায়গাটা দরকার আর কি। তো গরু না থাকার জন্য আমি অনেক কষ্ট পাচ্ছি মনে মনে, মানে অনেক কষ্ট পাচ্ছি। কেননা সকালবেলা থেকে তো আমি গরুর গাই দুনি করতাম, গরুকে ছান করাতাম, গরুকে খেতে দিতাম, কিন্তু এখন তো আমি গরু পালতে পারছি না। তো তোমরা আমাকে সবাই বলো যে দিদি ভাই তুমি হলো গাই দুনি করে ভিডিও দাও। তো গাই দুনি করার ভিডিওটা আমি কিছুদিন পর থেকে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, কেননা আমি গরুর গলিটা তুলেই আমি তোমাদেরকে দেবো। হয়তো তোমরা বলবে যে দিদি ভাই কেন দেরি হচ্ছে, কেন যে দেরি হচ্ছে সেটা আমি তোমাদেরকে বলতে পারছি না, কেননা আমার এখানে রাস্তার ধারে বাড়ি, অল্প একটু মাটি, তো অল্প মাটিতে তো গরু পালার মতন কোনো সুবিধা নেই আমার। তো সুবিধাটা যখন হবে আমার আর কি, কেন অনেক টাকারও দরকার, কেননা গরু ঘর একটা বানাইতে গেলে একটা ট্যাঙ্কি বানাতে হবে, ট্যাঙ্কির মধ্যে অনেকগুলো টাকা লাগবে গোবর ফেলানোর জন্য। তো এগুলোকে তৈরি টৈরি করে তারপরে আমি গরু কিনবো, বুঝতে পারছো বন্ধুরা? তো হলো গরু তো এখন কেনা হচ্ছে না, তার জন্য আমি অনেক দুঃখিত। আর গরু না থাকার জন্য সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছি এখন আমি। তো আমি জানি তোমরা আমার গাইদুনি করার ভিডিওটা সবচেয়ে বেশি ভালোবাসো, ছাগলের ভিডিও থেকেও গাইদুনি করার ভিডিও ভালোবাসো, কিন্তু এখন আমি দিতে পারছি না, তার জন্য আমাকে মাফ করে দিও সবাই। আমি যখন আমার একটু মানে সময় হবে তখন আমি তোমাদেরকে ঠিক দেবো, ঠিক আছে? রাস্তার ধারে একদম বাড়ি, খুব কষ্ট হয়, মনে হয় কি নিরিবিলি যদি একটা জায়গা পেতাম, মানে মাঠের মধ্যে আমার ঘর থাকতো, তাহলে আমি ভিডিও করতে অনেক মানে শান্তি পেতাম আর কি। কিন্তু এখন কি করবো বলো বন্ধুরা, এখন আমার আর উপায় নেই, এখান থেকে তো যেতেও পারছি না। তো কোনোদিন যদি সম্ভব হয় যে মাঠের মধ্যে একটু মাটি কিনা, তখন আমি কিন্তু ওখানে গিয়ে ভিডিও করবো একদম শান্তিতে। এখন তো করতে পারছি না বন্ধুরা, তাহলে আর ভিডিওটা বড় করছি না। তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। আর আমার পুরো ভিডিওটা দেখে তোমাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, বুঝতে পারছো বন্ধুরা? সবাইকে বাই বাই।